পরীক্ষা নিয়ে তোমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছো, এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা তো পেছানো হয়নি, তার মধ্যে বন্যা বৃষ্টির মধ্যে তোমাদের পরীক্ষা হয়েছে। একটা প্রশ্ন তোমরা আমাদেরকে অনেকেই করছিলে যে ভাইয়া পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে শিক্ষার্থীরা তোমাদেরকে বাড়তি কোনো সুযোগ দিবে কিনা, যেহেতু তোমরা এত খারাপ পরিস্থিতির মধ্যে বর্তমানে পরীক্ষায় বসেছো। কিছু বিষয় নিয়ে তো কথা অফকোর্স বলতে হয়, তার মধ্যে প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখো তোমরা যে আন্দোলন করেছিলা এখানে একশো পার্সেন্ট তোমরা শিওর থাকো তোমরা সবগুলো আন্দোলন যৌক্তিক দাবিতেই করেছিলা এবং এ ব্যাপারে শিক্ষকরাও তোমাদেরকে যথেষ্ট সাপোর্ট করেছে। কিন্তু শিক্ষকরা দেখা যায় যে অনলাইনে যে সকল ভাইয়ারা ছিল তোমাদের আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিল, শিক্ষকরা সেভাবে কথা বলতে পারেনি, কারণ তারা তো শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একজন কর্মকর্তা। তো এই জায়গায় তারা কখনোই তোমাদেরকে ওপেনলি সাপোর্ট করবে না এবং আমরা যখন শিক্ষকদের সাথে এ ব্যাপারে কথা বলেছিলাম তারা এ ব্যাপারে আমাদেরকে বারবার বলছিল। তো এই জায়গায় তোমরা শিক্ষকদের একটা সাপোর্ট পাচ্ছ এটা শিওর থাকো। এখন পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে এরকম কোনো অ্যাডভান্টেজ প্রদান করবে কিনা এ ব্যাপারটি নিয়ে আমরা কথা বলেছিলাম কয়েকজন বাংলা শিক্ষকদের সাথে যে স্যার ওরা তো মূলত অনেক প্রবলেমের মধ্যে পরীক্ষা দিয়েছে, তো ওদেরকে আপনারা কোনো ধরনের বাড়তি সুযোগ সুবিধা দিবেন কিনা। তো এখানে কয়েকজন শিক্ষকের একটা মতামত, সেটা হচ্ছে যে দেখো বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার কোনো দরকার পড়বে না, নর্মালি যেভাবে খাতা দেখার আমরা সেভাবেই দেখব, ঠিক আছে। এখানে আশা করি শিক্ষার্থীরা অনেক ভালো লিখেছে, তারা পরীক্ষা হলে যখন গার্ড দিয়েছে সেখানেও সেই ব্যাপারগুলো দেখতে পেয়েছে যে শিক্ষার্থীরা অনেক ভালো পরীক্ষা দিয়েছে, আমরা এখানে বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার দরকার পড়বে না। তবে ক্ষেত্র বিশেষে যদি শিক্ষার্থীদের দরকার হয় যে দেখতে পাচ্ছি যে তারা অ্যান্সারটা পারফেক্টলি মিলাইতে পারে নাই, বিশেষ করে অনেক অ্যান্সার হয়তো বা লিখেছে আংশিক সেই অ্যান্সারগুলো হয়েছে কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট করতে পারেনি, এরকম প্রসেসের ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে শিক্ষার্থী সময় পায়নি বা যে কোনো সমস্যা হইতে পারে। তো আমরা চেষ্টা করবো শিক্ষার্থীদেরকে সেই সব জায়গায় নাম্বারটা একটু বেশি দেওয়ার তুলনামূলকভাবে। তবে এখানে যে স্পেশালি বাড়তি সুযোগ সুবিধা সেটা কখনোই শিক্ষকরা ওভাবে স্বীকার করবে না। তবে তোমাদেরকে আমরা যতটুকু ধারণা আমি বলে দিচ্ছি যে তোমরা যে পরিস্থিতির মধ্যে পরীক্ষা দিয়েছো তার মধ্যে আমি কয়টা পয়েন্ট একটু বলি। এক হচ্ছে তোমাদের সিলেবাস বেশ ভালো একটা সিলেবাস ছিল, কিন্তু তোমরা সময় কম পেয়েছো। দুই, তোমাদের এই যে পুরো দুইটা বছর সময় দেয়নি, সতেরো মাস আঠারো মাস সময় দিছে, যেখানে তোমাদের আবার নির্বাচন, তোমাদের অর্ধবার্ষিক, বার্ষিক, প্রি টেস্ট, টেস্ট পরীক্ষা ছিল, তার মধ্যে আবার গ্রীষ্মকালীন ছুটি, শীত পড়েছিল, শীতে আবার বন্ধ ছিল, গরমের কারণে বন্ধ ছিল, তো বিভিন্ন সমস্যার মধ্যে তোমরা পরীক্ষা দিয়েছো। তার মধ্যে আবার পরীক্ষার আগ মুহূর্তে সিলেটে বৃষ্টি, শুধু সিলেটে বন্যা না, দেশের যে বিভিন্ন এলাকায় বন্যা হয়েছে, এখনও অনেক জায়গায় পানি, এই পানির মধ্যে পরীক্ষা দিয়েছো। এ বিষয়গুলো শিক্ষকদের মাথায় রয়েছে এবং শিক্ষকরা ব্যাপার নিয়ে আলোচনা করে। তারা যখন পাঁচজন এক জায়গায় বসে কথা বলে তখন তারা এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করে, সেখানে বিষয়গুলো নিয়ে ডিটেলস কথা হয়। সো তোমরা অ্যাডভান্টেজ পাবে এটা তোমরা শিওর থাকো। তবে ওটা শিক্ষা মন্ত্রণালয় থেকে তো কিছুটা অ্যাডভান্টেজের কথা বলাই হয় যে শিক্ষার্থীরা কিছুটা সুযোগ সুবিধা পাবে বা তাদের খাতাগুলো যেন নর্মালভাবে দেখা হয়, বেশি প্রেশারাইজ না করা হয়। কলেজের পরীক্ষাগুলোর ক্ষেত্রে যতটা কঠিন করে খাতা দেখা হয়, কলেজের তোমাদের বোর্ড পরীক্ষার ক্ষেত্রে কিন্তু চেষ্টা করা হয় ততটা নমনীয় করে খাতা দেখার। তারপরও কিছু বিষয় তো রয়েছে যে বিষয়গুলো শিক্ষকদের হাতে রয়েছে, আবার সব শিক্ষক কিন্তু একরকমের না, এটা একটু বলতে চাই। কারণ অনেক শিক্ষক আছে যারা কিনা ব্যাপারটাকে অনেক ইজিলি মেনটেন করে বা তারা শিক্ষার্থীদের এই বিষয়গুলো ভাবে। আবার অনেক শিক্ষক আছে তারা এই জিনিসগুলো থোড়াই কেয়ার করে। তাদের কথা হচ্ছে যে যা আবার হবে, আমার তো আর ছাত্র না বা আমার তো আর ছেলে মেয়ে না, সো যদি ওর ভবিষ্যতের সমস্যা আমার কি, আমি আমার মতো করে দেখি, লাগলে নাম্বার আর কমাই দিলাম, এমন অনেক শিক্ষকও রয়েছে। তো এই জায়গায় এখন তোমরা বাকিটুকু সুন্দর করে পরীক্ষা দাও, শিক্ষকরা যখনই খাতা দেখা শুরু করবে তখন আমরা তোমাদেরকে ব্যাপারে আরও ইনফরমেশন দিতে পারবো। বাট ওভারঅল একটা কথাই বলতে পারি যে শিক্ষকরা তোমাদেরকে কিছুটা অ্যাডভান্টেজ প্রদান করবে, বাট তোমরা যদি পরীক্ষার খাতা ফাঁকা রেখে এসো সেখানে শিক্ষকরা তো তোমাদেরকে লিখে তারপরে তোমাদেরকে নম্বর বাড়ায় দিবে না, সেটা তো সম্ভব না। সো তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে নিজেদের মতো করে পরীক্ষা দিয়ে যেতে হবে সুন্দর করে, যাতে করে সুন্দর করে খাতায় লিখতে পারো বা সেভাবে যেন সব কিছু হয়। একটা একটা বিষয় মাথায় রাখবা যে শিক্ষকরা নাম্বার দেওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে আছে, তারা নাম্বার তোমাদেরকে দিতে চায়। এখন তুমি নাম্বার যদি পেতে চাও তাহলে তোমাকে পর্যাপ্ত লিখে দেন আসতে হবে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।